অ্যাকচুয়ালি আমার না সোনার কানের গুলো হারিয়ে গেছে। পুরো আমি তো অবাক, কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
মাকে বলতো,
শাশুড়ি মাকে বলতো ভয় পাচ্ছিলাম যদি বকা দেয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও আর অনেক অনেক স্বাগত জানাই। তো ঘুম থেকে উঠে দেখি আজকে অনেক সকালে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি যে আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। এখনও কিন্তু মনে হচ্ছে যে বৃষ্টি মানে কমেনি, তো চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো আমি এখানে মেঘলা মেঘলা ওয়েদারে বসিয়ে দিয়েছি চা। সকালে যতই ড্রাই ফ্রুটস খাই আমার চা না খেলে একটু ভালো লাগে না। তো আগের দিন রাতে ভিজিয়ে রাখি ড্রাই ফ্রুটসগুলোকে, আমন্ড, কাজু, তারপরে ছোলা। তো সেগুলো খাওয়ার পরে কিন্তু আমি একটু চা খেয়ে নিই। তারপরে চাটা খেয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এখানে দেখেও চলে এসেছি ফুল গাছগুলো তোমাদের সাথে দেখাতে। কি সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফুটেছে, রক্তগাঁদা, বিভিন্ন রকমের ফুল ফুটেছে। কারণ বৃষ্টি হয়েছে তো এখন জল পেয়েছে, গাছের চেহারা একদম চেঞ্জ হয়ে গেছে, তাই খুব সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে দেখো আমাদের ভোলু কি সুন্দর ঘুমাচ্ছে। আমাদের ডগিটা না খুব ভালো জানো তো, বৃষ্টিতে সারা দিন চুপচাপ শুয়ে থাকে। আর তারপরে আমি নিয়েছি এক বাটি ফল। এখন আমি মানে এত ফল খাই, এত ফল খাই কি বলবো। বাড়ির থেকে অনেকগুলো কলা এনেছিলাম, যেগুলো আমি খেয়ে শেষ করতেই পারছি না। তারপরে আবার ভাই এনে দিয়েছে, মানে দেওর এনে দিয়েছে এই ফলগুলো। তো এগুলোকে আমি খাবো এখন, আর খাবো আর রান্না করব, কারণ আমার একসঙ্গে বসে বসে খেতে একদম ভালো লাগে না। তো পাবদা মাছ নিয়ে এসেছে, সেটাই এখন আমি রান্না করছি।
আজকের ওয়েদারটা না খুবই সুন্দর। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর মানে পুরো বৃষ্টি হয়েছে, ঘর থেকে বেরোনো যাচ্ছিল না। আর আজকে একদম রোদ নেই, কিন্তু বৃষ্টিও নেই, মেঘলা আকাশ, সুন্দর ঝোড়ো হাওয়া বইছে, খুব ভালো লাগছে। তো সকালে খাওয়া দাওয়া করে আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। যেহেতু 12টা বেজে গেছে, আমি 12টার আগেই পারলে স্নানটা সেরে নিই, নইলে পরে আবার সর্দি লেগে যাবে। তো এই রকম অবস্থা। আওয়াজটাতে কি তোমরা ভয় পেয়ে গেলে? আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমার সামনে জানালা খোলা, যেখান দিয়ে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর ওই পাশের দরজাটা ছিল খোলা। তো ওই হাওয়ার জন্য দরজাটা এমন জোরে বন্ধ হয়েছে যে পুরো আওয়াজ হয়ে গেছে। মাঝে মাঝে আমিও ভয় পেয়ে যাই যে এরকম জানলা খোলা থাকে, তারপরে হচ্ছে দরজাও খোলা থাকে, হাওয়াতে দরজা মানে খুব জোরে আওয়াজ, বিকট আওয়াজ হয়ে বন্ধ হয়ে যায়। তো একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আমি কিন্তু সোনার কানের পরিনি, দেখছো? সবসময় কিন্তু আমার কানের পরাই থাকে। অ্যাকচুয়ালি আমার না সোনার কানেরগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানে হারিয়ে গেছিলো। আমি সেই দিন এই তো দু একদিন আগে তোমাদের সাথে শেয়ার করবো করবো করে করা হচ্ছে না, তো ভাবলাম আজকে শেয়ার করে দিই। দু একদিন আগে স্নান করতে যখন গিয়েছিলাম বাথরুমে, তখনও আমার কানের মধ্যে কানেরগুলো ছিল। সকালে রান্নাবান্না করেছি, রান্নাবান্না করার সময়ও কানের ছিল। স্নান করতে গিয়ে বাথরুমেও দেখেছি, যখন আমি মানে ফ্রেশ ওয়াশ দিয়েছি তখনও কানের ছিল। ঘরে এসে যখন আমি আয়নাতে মুখ মানে ক্রিম দিচ্ছিলাম, আর তখন বর ফোন করেছিল আমাকে। তো বর হট করে বলছে তোমার এক কানের আছে, আরেক কানের কোথায়? আমি তো পুরো মানে হাঁ হয়ে গেছি।
সত্যি তো আমি কানে হাত দিয়ে দেখছি যে আমার কানের মধ্যে একটা কানের আছে আর একটাতে নেই। তো আমি পুরো হা হয়ে গেছি যে এমনিতেও ধরো মানে একটা সোনার জিনিস হারানো খারাপই লাগে না, এত দামি জিনিস একটা। তো সোনার জিনিসটা কানেরটা কোথায় পড়লো কোথায় পড়লো, পুরো আমি তো অবাক, কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এবার মাকে বলতো, শাশুড়ি মাকে বলতো ভয় পাচ্ছিলাম যদি বকা দেয়, কিন্তু তারপরে সাহস করে বললাম। তো বলার পরে মা আমি মিলে সারা ঘর, বাথরুম, মানে বাথরুমে যেই দিক দিয়ে জল যায় সে মানে যে নালাটা আছে সেই নালার পেছনে আমার ভাইকে পাঠিয়েছিলাম ওই কানের খোঁজার জন্য। তো পাচ্ছি না। আমি স্নান করে জামা কাপড় ধুয়ে রাস্তায় গিয়ে মানে মেলতে গিয়েছিলাম, সেখানেও খুঁজছি পাচ্ছি না। সবাই আমার দিকে তাকিয়ে আছে যে আমি খুঁজছিটা কি, দু তিনবার করে রাস্তায় যাচ্ছি, কি খুঁজছি। তো দুই একজন আমাকে জিজ্ঞাসাও করেছিল, কিন্তু আমি বলিনি, কারণ আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো যদি সোনার কানেরটা ওরা পেয়ে যায়, মানে থাকলে ওরা যদি নিয়ে নেয় তখন কী হবে। তো বলছিলাম না। তারপরে তো আমার ভাই হঠাৎ করে দেখি আসে, আসার পরে ওকে বাথরুমের পিছনে মানে যেদিকে জল যায় সেখানে পাঠিয়েছি খোঁজার জন্য, যে দেখ তো গিয়ে পড়েছে কি না, আমি তো ওখানে যাব না। তারপরে সারা ঘর দু তিনবার করে ঝাড় দিয়েছি, বিছানা টিছানা একদম এলোমেলো করে নিয়েছি, তাও আমি সোনার কানেরটা পাচ্ছি না। তারপরে আমার ভাইকে বললাম যে তুই রাস্তাতে আরেকবার যা। তারপরে আমার ভাই রাস্তাতে গিয়ে ভালো মতন, আমি শাশুড়ি মা আমার ভাই প্রথমে দু তিনবার খুঁজে এসেছি, পাইনি। তারপরে অ্যাকচুয়ালি কী বলো তো, কোনো কিছু টেনশন নিয়ে না মানে খুঁজলে, আমার তো তখন টেনশন হচ্ছিলো, তো টেনশন নিয়ে খুঁজলে পরে কিন্তু সেটা পাওয়া যায় না। তো আমার ভাই করলো কি, অনেক মানে ভালো মতন মনোযোগ দিয়ে আবার যেই রাস্তা দিয়ে আমি গিয়েছি সেই রাস্তা দিয়ে ভালো করে খুঁজছে, খুঁজে খুঁজে তারপরে এখন তো গরমকাল পড়ে গেছে জানো, গামারি ফুল হয়েছে, গামারি ফুলের মধ্যে সোনা, মানে গামারি ফুলও কিন্তু সোনালি সোনালি কালারই হয়, তো সোনার জিনিস পড়ে থাকলে তো বোঝা যায় না। তো ও ভালো করে ফুলগুলোর মাঝখানে খুঁজছিল, দেখি তো যে ফুলের সাথে মিশে গেছে কিনা, কারণ পড়ে থাকলে তো পাওয়া যাবে না একই কালারের যেহেতু, আর কানেরটা যেহেতু ছোটো বেশি বড় না। তো তারপরে আমার ভাই দেখে যে ওইখানেই পড়েছিল, পরে আমাকে ডাক দিয়ে আমার কাছে দেয় কানেরটা। তারপরে তো আমার বুকে মানে একদম মানে একদম কি বলবো, বুকটা একদম শান্তি শান্তি লাগছিল। সঙ্গে সঙ্গে বরকে ফোন করে বলি যে আমি কানেরটা পেয়ে গেছি। সত্যি মানে কানেরটা যদি না পেতাম সত্যি খুব খারাপ লাগতো সত্যি। তো আমার ভাই আমাকে ওইটা খুঁজে দিয়েছে, তো তার জন্য আমি এখন 2-3 দিন হলো ভয়ে আমি কানের পরি না, যদি আবার হারিয়ে যায়। তো ভাবছি ওটাকে চেঞ্জ করে অন্য কিছু বানিয়ে নেব, কিন্তু এখন হুট করে কিছু বললেই তো আর হয়ে যায় না, না আর বাড়িতে বড় নেই যে বরকে নিয়ে টুক করে দোকানে যাব, আর শাশুড়ি মারও স্কুল থাকে সব সময়, মা ফ্রি থাকে না, তো তার জন্য যাওয়াও হচ্ছে না। দেখি কি হয়, তো আবার পরে নেবো কানের, কোনো সেটা ব্যাপার না, কিন্তু আবার ভয় করছে যদি পড়ে যায়, তো এবার থেকে সাবধানে চলবো। তো এটাই তোমাদের সাথে বলার ছিল।